তোমার পুরো নাম বলো।
আমার নাম KHOKAN MANDAL।
KHOKAN MANDAL, ওকে। তো তুমি CAREER SOLUTION কতদিন CAREER SOLUTION কতদিন ফলো করো? আমাদের গ্রুপ CAREER SOLUTION কতদিন ফলো করো?
আমি প্রায় এক থেকে দুই বছর হবে, এক বছরের উপর বেশি আছে, দুই বছর প্রায়।
আচ্ছা, তুমি এক বছর ধরে ফলো করার পর আহ, তুমি আমাকে একত্রিশ তারিখে পেমেন্ট করেছো ভোটার কার্ড ডাটা এন্ট্রির জন্য।
হ্যাঁ, হ্যাঁ।
তো তুমি যে দু বছর ফলো করেছো, এক দু বছর, তোমার আহ, প্রতিক্রিয়া বলো।
হ্যাঁ।
তোর তোমার কি জানতে পারলে দু বছর যে ফলো করেছো, তুমি কি জানতে পারলে CAREER SOLUTION সম্বন্ধে?
যে
তোমার আইডিয়া বা ধারণা বলো।
হ্যাঁ, এখানে CAREER SOLUTION এখানে তোমার কোনো সমস্যা নেই যে কাজটা আমরা দেখছি, আমরা সেই কাজটা যদি করতে ইচ্ছুক হই তো কাজটা স্যার ম্যামরা যারা আছে ওনারা আমাদেরকে সেই কাজটা খুব সুন্দরভাবে বুঝিয়ে দেন, প্রোভাইড করেন আমাকে আমাদেরকে। আর প্লাস আমি সেই কাজ থেকে আমি আমি একটা কাজে অ্যাপ্লাই করেছি যেহেতু, তো আমি সেটা দুই তিন দিনের মধ্যে প্রসেস হয়ে গেছে আমার।
হুম, বলো।
আমি দুই থেকে তিন দিনের মধ্যে সেই কাজটাই পুরোপুরি বুঝতে পেরেছি আর সেটা আমার কাজে আমি পেয়ে গেছি কাজটাকে।
হুম হুম। তো তুমি যে দু বছর ধরে, দেড় দু বছর ধরে ফলো করেছো আমাদের CAREER SOLUTION গ্রুপটা, কি মনে হয় CAREER SOLUTION কতটা অথেন্টিক?
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হবে, এখানে কোনো সমস্যা নেই। কারণ এখানে আহ, সব পজিটিভ জিনিসটা বেশি আছে এখন যে চলছে এখন চারিদিকে।
হুম হুম।
তো লোক ওই ওই সেই জায়গায় CAREER SOLUTION সম্পূর্ণ একটা আলাদা জায়গায় আছে।
আচ্ছা, তুমি তুমি CAREER SOLUTION-এর মাধ্যমে কি কাজ পেয়েছো, কি কাজটি করছো এখন?
মানে আমি গভর্নমেন্ট ভোটার এন্ট্রি, ইয়ে voter card data entry কাজটা পেয়েছি government project.
ওকে, তুমি voter card data Entry কাজটি CAREER SOLUTION-এর মাধ্যমে পেয়েছো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তুমি তো আজকে হচ্ছে বারোই নভেম্বর, তুমি মোটামুটি কবে কাজটি পেয়েছো?
আমার কাজটা পাওয়া মোটামুটি চার দিন হয়ে যাচ্ছে প্রায়।
চার দিন ধরে, চার দিন ধরে তুমি কাজটি,
চার চার দিনের বেশি, বেশি চার দিনের বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে।
আচ্ছা, চার দিন, চার দিন তুমি কাজটি করছো, ট্রেনিং নিয়েছো, চার দিন তুমি কাজটি করছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি পাঁচ দিনের দিন তোমার ফিডব্যাক নিচ্ছি।
হ্যাঁ
আমি বলবো যে আমরা যেই কাজটা আহ, দিয়েছি গ্রুপে, আর যেই কাজটা তুমি করছো, এই দুটোর মধ্যে তফাৎ কিরকম দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কতটা মিল আছে কথার সঙ্গে কাজের?
কাজের পুরো হান্ড্রেড পার্সেন্ট মিল আছে, এর মধ্যে কোনো তফাৎ কিছুই নেই। হান্ড্রেড পার্সেন্ট মিল আছে।
আচ্ছা
যেটা গ্রুপে দেখেছি সেইটাই পেয়েছি।
আচ্ছা, তুমি কাজটি পেয়ে বা কাজটি করে তুমি কতটা স্যাটিসফাই?
আমি পুরো হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড। কাজটি পেয়েছি, খুব ভালো কাজ এটি। স্যাটিসফাইড।
মানে তুমি খুশি তো কাজটি করে বা কাজটি পেয়ে তুমি হ্যাপি, খুশি, তাই তো?
হ্যাঁ, আমি একদম, আমি হ্যাপি, একদম খুশি। হ্যাঁ, আমি অনেকদিন ধরেই একটা কাজ চাইছিলাম, সেটা CAREER SOLUTION আমাকে দিয়েছে কাজটা।
আচ্ছা।
যেহেতু Work from home.
হুম। আচ্ছা, মানে তোমার মনের মতো কাজ, তাই তো?
হ্যাঁ, একদম মনের মতো কাজ।
আচ্ছা, মানে তুমি হান্ড্রেড পার্সেন্ট হ্যাপি তাহলে?
হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, কাজটি পাওয়ার পর তুমি কেরিয়ার সলিউশনকে কত দেবে একশোর মধ্যে?
একশোর মধ্যে পুরো একশোই দেবো অবশ্যই।
ওকে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তুমি ল্যাপটপ কম্পিউটার করে দেখাতে পারবে যে কেমন কাজ করছো, কি ব্যাপার, একটু কম্পিউটার জাস্ট ডেস্কটপ অন করে জাস্ট হুম দর্শককে একটু কিভাবে তুমি কাজটা করছো।
হ্যাঁ, আমি অবশ্যই দেখাতে পারবো। আচ্ছা, আমার একটু আমি হ্যাঁ, ফাইলটা খুলছি আমি।
হুম।
হ্যাঁ, আমি দেখাতে চাই।
মুখে বলো কি কাজটি করছো, কি করতে হচ্ছে এগুলো বলে দাও, কারণ তোমার আহ, কথাগুলো সবাই শুনবে।
আমি
দেখ।
হ্যাঁ, আমাকে আমাকে কেস সলিউশন এখানে আমাকে পুরো ভোটার কার্ড যে ডাটা এন্ট্রি যেটা আছে, আমাকে পুরো পিডিএফটা এখানে দিয়েছে।
হুম।
আমাকে এখানে সবকিছু আছে, নাম সবকিছু আছে, আমাকে সেগুলো এখানে ফিল আপ করতে হচ্ছে।
হুম।
এখান থেকে নিয়ে আমাকে এখানে ফিল আপ করতে হচ্ছে। তো কাজটি পেয়ে আমি খুবই খুশি হয়েছি। আর কাজটি খুব সহজ, খুব ভালোভাবে করতে পারছি, কোনো সমস্যা হচ্ছে না এতে।
হুম। ওকে, মোটামুটি তুমি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই, তাই তো?
হ্যাঁ, আমি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড।
তুমি তুমি যেইটা এক্সপেক্ট করেছিলে, যেই কাজটা তুমি এক্সপেক্ট করেছিলে কাজটি করবে, তুমি সেম কাজটি পেয়েছো, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, একদম সেম কাজ পেয়েছি আমি। বরঞ্চ আমি যেটা করেছিলাম ওর থেকে আরো সহজ কাজ এটি, কোনো খারাপ না, সহজ কাজ একদম।
অসংখ্য মানে তুমি যে এক্সপেক্ট করেছিলে তার থেকেও তুমি সুন্দরতম কাজটি পেয়েছো, বেটার পেয়েছো, তাই তো?
হ্যাঁ, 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 একদম বেটার পেয়েছি।
ওকে, অসংখ্য ধন্যবাদ তোমাকে উম, এত সুন্দর ফিডব্যাক বা মতামত জানানোর জন্য। তো ঠিক আছে, তুমি ভালো করে কাজ করো, আমরা পাশে আছি।